লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহা বিহাযাল হাদিসি আসাফা। আর এক জায়গা হাসারাতিন বহু বচন, মানে নবীজি উম্মতর গম আর ফিকির লইয়া ওলা আসলা যে আল্লাহ কইতে বাধ্য হয়েছেন, হে নবী তুমি চাওনি উম্মতর গর আম গম আর ফিকির লইয়া তুমি তোমার হালাক করতে না, হালাক করিও না। বুঝছেন এখন কতখান গম ফিকির নবীজির উম্মত লইয়া আছে, মানে আল্লাহ কইতে বাধ্য হয়েছেন বাদ দেও, অত চিন্তা ফিকিরও তুমি যাইও না। তে নবীজির ই চেহারা মোবারক এত সুন্দর হওয়ার পরে এর মধ্যে গম খেনে আয়েশার প্রশ্ন আর বাদে কিতা এত খুশি এত ভালো লাগে নবী। আখতা হইলে আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ইলা কোনদিন খুশি আপনারা দেখছি না, এত খুশি এত খুশ মিজাজ, চেহারা মোবারক নূর খালি বাইয়া পড়ে। ওই আয়েশা আমার মনও আইস বড় ভালো লাগে, আল্লাহ কিতা লাগে আমারে বড় খুশি দিছ, খালি খুশি করতাম জানে কর। হো আয়েশা তোমার কোনো দাবি তাহলে হো আমি ফুরাইয়ে দিলাম, খুশির উপরে তোমার কোনো দাবি তাহলে হো আমি ফুরাইয়ে দিলাম। আয়েশায় মনে মনে চিন্তা করলা আমার দাবি কিতা, আমরার ই মতো ই জমানার বেটাইন বেটিন যদি হইতাম তে ইয়া রাসূলুল্লাহ আম্বানির দৌলত খানান ফাইমুনি, আদানির দৌলত ফাইমুনি, কাল আর এলন মাস্ক বিশ্বর বড় বিল গেটস থেকে একবারই অগুর দৌলত আমরা ফাইমুনি, বা সোনার উফা কোনটা পাইতাম গড় ওখান ফাঁকা হইতো, আপনি তো আল্লাহরে হইলে হই যাব। মা আয়েশায় চিন্তা করি দেখলা আমি তো দুনিয়া তো নাই নাই এরা থেকে দুনিয়া হরাই একদম হরাই। আজীব লাগে যে গুনতে কইন যে সাহাবি অকল সত্যর মাফ কাটি নাই, সাহাবির কথা মানা যাইত না, আজীব লাগে ভাই। হ্যাঁ ও মতো মা আয়েশা সিদ্দিকায় চিন্তা করে দেখলা দুনিয়া নাই দুনিয়া না বিলকুল নাই, তা থেকে হরাইল যেহেন। আখেরাতর বাজু চিন্তা করে দেখলা হিনো তোমার কোনটার দরকার নাই, খেনে দরকার নাই। এর আগে দিন এর আগে নবীজির একদিন আয়েশা কই দিসলা, ইয়া রাসূলুল্লাহ আমার লাগি দোয়া করো, আমার নফসর লাগি দোয়া করো। ইলা কোনোদিন মা আয়েশা সিদ্দিকা ইলা সওয়াল করেন না। নবীজে কইসলা আয়েশা তোমার লাগি দোয়া করতাম বলে হা। তখন নবীজে ফরমাইসলা আল্লাহুম্মা গফির লি আয়েশাতা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসাররাত ওয়া মা আ'লানাত। হে আমার আল্লাহ, আয়েশার আগর গুনাহ, খরর গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ তুই মাফ করে দাও। পাক জবানে মোবারক থেকে বার হয়ে গেছে। আর আয়েশা খুশির উপরে মাটিত ফড়িয়া লুটফট খাইতরা, মাটিত মাটিত আত্মা নবী খান্দিতরা কিন্তু খুশির খান্দন হইলে আয়েশা বুঝলাম না কোনটা খান্দনটা তুমি খুশির খান্দন খান্দরায় ই আমি কেন করার উপরে মাটিত ফড়ি গেলে এখানে? বলি ইয়া রাসূলুল্লাহ আইস একই হয়ে গেছে, জাহান্নাম আয়েশার উপরে হারাম হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আমার তো একই হয়ে গেছে, বুঝলেন আমার একই তে খুশি খেনে করবো না অন আর এখন নক্তা আনি। তখন নবীজি আয়েশা সিদ্দিকারে জবাব দিসলা, আয়েশা যে দোয়া তোমার লাগি জিন্দগিত একবার করছি ও দোয়া আমি নবী বনার বাত্তাকি লাগাইয়া প্রত্যেক দিন সকাল বিকাল আমার উম্মত লাগিয়া আবার করি। কিতাই কান জুমলা আল্লাহুম্মা গফির লি উম্মতি মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসাররাত ওয়া মা আ'লানাত। নবীর দোয়া আছে।
এখন হজরতে আচ্ছা এখন হজরতে আলিয়ে তো বুঝি লইছেন মাতিকান যে শেষ হয়ে গেছে। আচ্ছা কোনো মাতা আসলাম কিতা মা আয়েশারে সোয়াল করসলা কইসলা যে কোনটা দাবি তাহলে জানাও পুরা করে দিলেই। আয়েশা চিন্তা করলা আখেরাত মনি গেছে আর কিতা সোয়াল করতাম ফাইয়ান না কোনটা। আয়েশা গেছেন গিয়া আবু বকর সিদ্দিকর ঘর তুলা দূরই হন লাই লাই গেছেন গিয়া তুলা পরে আইসন হয়তো খুশির উপরে নবীজি নবীজি কইলা আয়েশা কোন সোয়াল? বলে জি ইয়া রাসূলুল্লাহ সোয়াল একটা আছে। বলে কিতা? বলে আপনারে যে সময় আল্লাহ পাকে দাওয়াত দিসলা মেরাজ তশরিফ লিয়া গেছলা তখন তো সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ওলা করিব হই গেছলা আল্লাহর। তখন তো আপনি নমাজ আনছেন, খালি নমাজ না ভাই, আমানার রসুল তাকে ফাংসুরনা আলাল হদিন হদিস পড়ে গেছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে এগু দেখিয়া, হালাকি আমি আরো তুলা ফাজিল জানাতে আসলাম। আমানার রসুল তাকে ফাংসুরনা আলাল কওমিল কাফির সূরা বাকারার লাস্ট আয়াত দটা, আর নমাজ ফাঁস অক্তর ইহা তোকে হে নবী তোমার উম্মতে যদি গুনাহ করিলায়, শিরিক গুনাহ করছে না, শিরিকও আছে না ইলা নাই, আর যত গুনাহ আছে যত গুনাহ আছে এই সমস্ত গুনাহ থেকে যদি তৌবা করিলায় তে আমি আল্লাহ তোমার উম্মতর তৌবা কবুল করমু, গুনাহ মাফ করমু। তিনটা। অন্য হাদিসে গেছে আত-তাওয়াক্কুলু আলাইয়া আর রেজা বাদাল কাজা ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাহাব্বুনা ফিয়া ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাওয়াসিলুনা ফিয়া ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাসাদিকুনা ফিয়া ওয়াজাবাত মুহাব্বতি আল আর একটা রইছে আল মুতাওয়াসিলুনা ফিয়া। অতখান হইয়া আল্লাহ কইতরা যাও তোমার মেরাজ তাকে আমি দিলাম। ও তো নবীজি লইয়া আইছুন। এখন মা আয়েশা কইলে ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহ লগে যে সময় মিলসলা তখন তো আমরা যেটা দিবার তো আপনি দিলেইছেন, একই নান আশিক আর মাসুক আপনার আর দজনের দরমিয়ানো কোনো কিছু খানা খানি তুলা না তুলা হইছে। কত দূরে থেকে নবীজিরে দাওয়াত দেওয়া হইছে, খানো নবীজি গিয়া পৌঁছেছেন। আচ্ছা মেরাজের বয়ানিতা ঠিক আছে, খন গিয়া ও নবীজি কইলে আয়েশা এমন সোয়াল তুমি, আমি তো কইছি ফুরাইয়া দিমু যেখানে, আমি তো ফুরাইয়া দিমু, সোয়াল এমন সোয়াল তুমি আমারে করলায় আমি তো ভাবছি না ইলা সোয়াল করলায় করবাই, ইটা সোয়াল তোমার দিমাগে দিছে না, এটা আবু বকরে কইয়া দিছ, তাকে হইয়া দিছ আবু বকরে। ও আয়েশা আসিয়া ইয়া রাসূলুল্লাহ জি আমার আব্বার গেছে গেছিলাম তাই হইয়া দিছে। তখন নবীজি কইছেন হ্যাঁ আমি মুহাম্মদে ওয়াদা করছি পুরা করবো, শুনো তুমি যদি খেওয়ার মন তুলি লইছো হে বিবি হে ফুয়ার বউ চাচি হরি আর হরিণ, হে ননন আর হে জাল আর হে ফুড়ি হে ননন বা ননড়ি, যদি তোমার স্বামী মরি গেছেন নতুবা তোমার তালাক হয়ে গেছে তোমার বাই বউলগে জিদ করিও না। কথা আমার ইস্যু মতলব হ্যাঁ আমরা আপসের মধ্যে থাকে। নবীজিয়ে ফরমাইতরা শুনো হে আয়েশা যদি তুমি খেরের মন তুলি লইছো তুমি জুড়ি লাও খের।
সাল্লাল্লাহু আলাইহি লইছো তে জুড়ি লাও, খেয়রারে বেইজ্জত করে লইছো তারা ইজ্জত ফিন্দাই লাও, ইজ্জতর লেবাস দিলাও। যদি তার অন্তর দিয়ে তুমি জয় করিলাও আর তার তারে তোমার প্রতি রাজি করিলাও, যেহেতু তুমি তারে বেইজ্জত করছিলে অন্তর দিয়ে তুলিসলাই, মাতর দ্বারা বেইজ্জত, কথার দ্বারা বেইজ্জত, যে কোনো লাইনে। তে আয়েশা আমার আল্লাহ কইসন তোমার এইখান যে খাম করবা যেইন তার উপরে জন্নত ওয়াজিব, জাহান্নাম হারাম। তইলে আমরা কিলা চলতাম? আমরা হরিণ আর বউ কিলা চলতাম, দুই জাল কিলা চলতাম, সাসি হরি আর ই বউ কিলা চলতো, হ্যাঁ ননন ননরি আর বাইর বউয়ে কিলা চলতা। আপসের মধ্যে শিলা রহমি আর মহব্বত যদি থাকে তখন তো জন্নত দিতাম। তখন মা ফাতিমা আইসন, আই আল্লাহ কইলা ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কইসন তিন দিন তিন রাইত হইছে, আপনি এইভাবে বড় গমগিন বড় চিন্তিত, ব্যাপার কিতা? নবীজি কইসলা ফাতিমা, আমি মেরাজ গেছিলাম, মেরাজ তাকি আইছি, মক্কা শরীফ তাকলাম, খন তাকি মদিনা শরীফ আইলাম হিজরত করিয়া, এখন দেখি আল্লাহ আমার সামনে জাহান্নম যে সাত খান, জাহান্নম লাজা সাকার সাইর জাহিম হুতামা হাবিয়া জন্নত আট খান, আমি জাহান্নম সাতখানও গেছি, জন্নত আটখানও গেছি, আমি সব কিছু দেখিয়ে আইছি। আর জাহান্নম আমার উম্মত মহিলা হল জলত্রা ছয় গুরুর ছয় শাস্তির কারণে, ছয় খামর কারণে, এই ছয় গুরু মহিলারে আমি হন তৈয়া ইসলাম জলাত। আর এখন মদিনা শরীফ আওয়ার পরে দেখি আল্লাহ আমার সামনে বাসাই দিলে মোহাম্মদ দেখো না কিলা বেটিন জলিত্রার কিলা আজাবর আর কিলা চিল্লাইত্রা। ও যে ছয় গুরু আমার সামনে আল্লাহ কুদরতি নকশা বাসাই দিলেইছন, ওখানোর খানে আমি বড় চিন্তিত যে আমার উম্মত মহিলার লগে ই ব্যবহার যে ওর, এরারে আল্লাহ জাহান্নাম থেকে কোন দিন নাজাত দিবা, আর আমি এরার ব্যাপারে কিতা করতাম ও লইয়া চিন্তিত আমি। বুঝাইছি না মাতিকা? তখন ফাতিমা কইসলে ইয়া রাসূলুল্লাহ, এই এই ছয়গুলো বেটি মানুষ আপনি জাহান্নাম জ্বলা অবস্থার যে দেখলা, এরার ব্যাপারে তোরা বর্ণনা দেখুয়া না। তখন নবীজে ফাইসন তো ফাতিমারে খলিঞ্জা টুমানানি মহব্বত মায়া ইহাতকে হদিস শুনলে আজিব যাইবা। নবীজি যেমত সফর করাত পারিস, যেমত সফর করডা, সফর করতে সময় তান চাচা চাচি তান বিবিন সারা লগে প্রথম দেখা দিলেইলা। আর ফাতিমার গড় যদিও নবীজি ওদিকে যাইতা, ফাতিমার গড় কিন্তু ওদিকে, সারার লগে দেখা দিয়া উফতা তাকির যাইতা লাগে, গিয়া নবীজিয়া লাশ ফাতিমার লগে দেখা করি যাইতা খেনে আমি সফর যাইয়ার আমার ফুরির মহব্বত খান অন্তর রইত। সুবহানাল্লাহ কইবা না? আবার হদিসও গেছে নবীজি কোনো সফর তাকি আইসইন, আবার পরে প্রথম ফাতিমা লগে মুলাকাত।